নমস্কার বন্ধুরা, আমি পূজা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমি বানাতে চলেছি চুষি পিঠা। তো চালের গুঁড়ির ঝামেলা ছাড়াই ঠিক এইভাবে ঝটপট বানিয়ে ফেলা বন্ধুরা চুষি পিঠা। তো এই দেখো আমি হাঁড়ির মধ্যে এক বাটি জল দিয়ে দিয়েছি, আর জলটা ফুটেও গেছে। তো আমি জলটা নামিয়ে নিয়ে ডোটা বানাবো, কারণ যদি কী বলতো কড়ার মধ্যে ওর মধ্যেই যদি আমি দিয়ে দিই হয়তো পাতলা হয়ে যেতে পারে, তাই জন্য আমি এখানে গরম ফুটন্ত জলটা নামিয়ে নিয়েছি। আর এটা আমি অল্প অল্প দেবো, আর আমি একটা চামচের সাহায্যে তো ডোটা বানিয়ে নেব, তারপরে আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। তো ময়দা এখানে নিয়ে নিয়েছি 250, আর এর মধ্যে আমি চিনি দিয়েছি, এই চিনি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, আর সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে ঘিও দিতে পারো। তো সাদা তেল দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতো। তো এই দেখো অল্প অল্প করে আমি জল দিচ্ছি আর অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখালে না পাতলা হওয়ার সমস্যা থাকে না। আর কড়ার মধ্যে দিয়ে মানে ঢেলে বানালে কী বলতো হয়তো পাতলা হয়ে যেতে পারে, তো তার মধ্যে আবার ময়দা দিতে হবে বেশি করে, তো সেই জন্য ভাবলাম এইভাবে আমি বানাই। তো এই দেখো আমার ডোটা বানানো হয়ে গেছে। তো এখানে আমি একটা কেকের একটা ট্রে নিয়ে নিয়েছি, কেকের যে কাঠ হয় না, তো ওই কাঠ নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে আমি হাত দিয়েই বানাচ্ছি চুষি পিঠাগুলো। তো কী বলতো কাঁচি দিয়ে করলে ভালো হয়, কিন্তু সেগুলো ছোটো ছোটো হয়, এত সুন্দর হয় না। তো সেই জন্য আমি হাত দিয়েই বানাচ্ছি। আর হাত দিয়ে বানালে না এগুলো অনেকটা লম্বা লম্বা হয়, দেখতেও খুব সুন্দর লাগে দেখতে। তো এই দেখো আমি লম্বা লম্বা কত সুন্দর করে চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো ভাবলাম ওটা অনেকটা সময় লাগবে, তো অল্প অল্প নিয়ে দুটো হাতে, তো দেখো ঝটাপট একেবারে চুষি পিঠাগুলো আমি তাড়াতাড়ি বানিয়ে নেব। তো কী বলতো কাঁচি দিয়ে বানালে একদম ছোটো ছোটো হয়, তো এইভাবে বানিয়ে দেখবে খুব ভালো দেখতেও লাগবে আর শেপটা খুব সুন্দর আসবে। তো এই দেখো এইভাবেই আমি সব চুষি পিঠাগুলো চলো বানিয়ে নিই। তো এই দেখো এখানে আমার চুষি পিঠাগুলো পুরো রেডি হয়ে গেছে। আর দুটো গুড় যে ডেলা নিয়েছিলাম, তো ওই গুড়টা আমি একটা নোড়ার সাহায্যে ভেঙে নিয়েছি। তো এখানে আমি 4টে এলাচ নিয়েছি। আর এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি দুধও দিয়ে দিয়েছি। তো দুধটা এবার ফুটে উঠলে তারপরে আমি চুষি পিঠাগুলো দিয়ে দেবো। তো এই দেখো দুধটা ফুটে উঠেছে। তো দুধটা ফুটে উঠেছে, এবার আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর পিঠেগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য দুধটা ফুটে উঠলেই কিন্তু দিয়ে দিলে ভালো হবে। তো এই দেখো আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এলাচটা দিয়ে দিলাম। তো এলাচটাও আমি একটু ভেঙে রেখেছিলাম, তো সেই জন্য আমি এলাচটা দিয়ে দিলাম এখন। তো একটু ফুটে সিদ্ধ হয়ে গেলে তারপরেই আমি গুড়টা দেব। তো দেখো সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি গুড়টাও দিয়ে দিলাম। তো গুড়টা দিয়ে এরকম আস্তে আস্তে একটু নেড়ে গুড়গুলো গলিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসছে চুষি পিঠার। আর এই পিঠাটা কিন্তু বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা আমার পিঠাটা পুরো রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটা সার্ভ করে নিই।
তো এই দেখো একটা সাদা বোল নিয়ে নিয়েছি, তো এর মধ্যে আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। তো এই দেখো, তো একটু ঠান্ডা করে তারপরে আমি পিঠাগুলো এই বোলের মধ্যে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখতে হবে। তাহলে কি হবে, আমি যখন ভিডিও আপলোড করব তখন তোমাদের ফোনে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটাই। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।